বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব মামলা চলমান অবস্থায় জমি হস্তান্তরের ফলাফল কি। কমন ল এর একটি গুরুত্বপূর্ণ নীতি হল, মামলা চলাকালীন নতুন কোনো পরিস্থিতি তৈরি করা উচিত নয়। এই নীতি অনুসারে মামলা চলাকালীন সম্পত্তির মালিকানা পরিবর্তন বা হস্তান্তর জটিলতা সৃষ্টি করতে পারে। বাংলাদেশে প্রচলিত 1872 সালের সম্পত্তি হস্তান্তর আইনের 52 ধারার বিধান মতে কোনো স্থাবর সম্পত্তি নিয়ে মামলা চলমান থাকা অবস্থায় সেই সম্পত্তি আদালতের অনুমতি ছাড়া হস্তান্তর করা যাবে না। এই নীতিটি লিসপেন্ডেন্স নীতি নামে পরিচিত। এই নীতির মূল কথা হলো, মামলা চলাকালে মামলার অন্তর্ভুক্ত সম্পত্তি হস্তান্তর করা হলে তার ফলাফল মামলার ফলাফল বা চূড়ান্ত রায়ের উপর নির্ভর করবে। অর্থাৎ মামলার রায় যদি ক্রেতার বিপক্ষে যায়, তবে ক্রয়ের চুক্তি বাতিল বলে গণ্য হবে এবং জমি দান বা হেবা করলেও তা আদালতের রায়ের ভিত্তিতে বাতিল হতে পারে। নতুন ক্রেতা কোনো অধিকার দাবি করতে পারবেন না, যদি না তার বিক্রেতার পক্ষে মামলার চূড়ান্ত রায় আসে। মাঝে মধ্যে দেখা যায়, মামলার ফলাফল বিপক্ষে যাওয়ার আশঙ্কায় কিছু পক্ষ দ্রুত জমি বিক্রি বা হস্তান্তর করে প্রতারণার আশ্রয় নেয়। তবে আইন এ বিষয়ে স্পষ্ট যে আদালতের অনুমতি ছাড়া এই ধরনের হস্তান্তর অবৈধ। এমনকি জমি হস্তান্তরের চেষ্টা আদালতের চোখে অবমাননাকর বলে গণ্য হতে পারে। তবে আদালত যদি বিশেষ শর্ত আরোপ করে বা হস্তান্তরের অনুমতি প্রদান করে, তবে জমি হস্তান্তর বৈধ হতে পারে। সেক্ষেত্রে আদালতের নির্ধারিত শর্ত পূরণ করেই কেবল হস্তান্তর সম্ভব।
সম্মানিত ভিউয়ার্স, আইনের সাধারণ বিধান ও লিসপেন্ডেন্স নীতি শুধুমাত্র পক্ষগণের অধিকার রক্ষার জন্যই নয়, বরং বিচার প্রক্রিয়ার সুষ্ঠু পরিচালনার জন্যও অপরিহার্য। সম্পত্তি হস্তান্তর আইন ও আদালতের আদেশ মেনে চলা প্রতিটি নাগরিকের দায়িত্ব। আইনকে পাশ কাটিয়ে নেওয়া ক্ষণস্থায়ী সুবিধা দীর্ঘ মেয়াদে বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। তাই মামলা চলমান থাকা অবস্থায় মামলার অন্তর্ভুক্ত জমি আদালতের অনুমতি ছাড়া হস্তান্তর না করাই হবে বুদ্ধিমানের কাজ। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।